হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি গেছিলাম একটু আগে স্মার্ট বাজারে, দেখেছো কি দুষ্টুমি করছে, এটাকে হাত দিতে হবে না। স্মার্ট বাজারে গেছিলাম, স্মার্ট বাজারে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আজকে একটা ছোট্টখাট্ট শপিং করে এসেছি নীলের ক্রেডিট কার্ড নিয়ে। তো যাই হোক, কি কি কিনেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে সুমির জন্য ওটস কিনেছি, এই যে ওটস, এটা 99 দাম ছিল, এটা নিয়েছে হচ্ছে 93। আচ্ছা, সুমি যেহেতু হোমমেড সেরেলাক খায়, তার মধ্যে তো আমার মানে একদমই মানে মাস্ট। তো এটার দাম ছিল 200 গ্রামের দাম ছিল 230, এটা নিয়েছে 159। আর এখানে একটা কেক নিয়েছি, কেকটার দাম নিয়েছে 60 রুপিস। অনেক সস্তাতে পেয়েছি কেকটা, তো দেখে পছন্দ হলো সেই জন্য কেকটা কিনে নিলাম। আর সুমির জন্য একটা ছোট 10 টাকার সোয়াবিনের প্যাকেট নিয়েছি, তো সেই প্যাকেট এটাও অনেক দিনই চলে যাবে, 10 টাকার প্যাকেট। আর এক সেকেন্ড মামাম, আর তার সাথে আমার ইউজ করার জন্য নিয়েছি একটা হিমালয়ার ফেস, এটা কি হিমালয়ার অ্যালোভেরা জেল, এটা নিয়েছে 90 রুপিস। এটাতে কোনো অফার ছিল না, কাজুটাতে আর এটাতে অফার, সরি আমানটাতে অফার ছিল। তো এই ছিল আজকে আমার এই দেখো ছোট্টখাট্ট কিন্ডা একটা শপিং, ভাবলাম যেটা কিনলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো, সুমি এই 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 মাইকটা নেওয়ার জন্য খুব কাড়াকাড়ি করছে, তো ওকে এখন মাইকটা দিতে হবে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।